তোমায় ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। ভাবতে দাও, যে যা খুশি ভাবছে ভাবুক, নাচুক। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। মানে হাত ধরে নাচবে, তাহলে আসো আসো, এরম করো। ও বৈশাখী ঝড়েতে আমাকে ধরেতে হয়েছিল সে যে দেখা, তখন থেকে কেমন মোনা মোনার উঠান লাগে শুধু ব্যাকা, আমার উঠান লাগে শুধু ব্যাকা। চল পলায় যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই। এই হাত ছাড়ো, হাত ছেড়ে ছেড়ে নাচো কেন? আসো, তালি হোক সবাই। তোরা কি দুটি যে মাতলানো, এইটা ভেঙে যাবে না তো? আগে শুনি, আগে শুনি, আগে শুনি, এটা ভেঙে যাবে না তো? ওকে, সবাই মিলে চলে এসছে তো এখানে, চলো। তোরা কি দুটি যে মাতলা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাটা দিন কেমন আচান আচান করে মন গো, আমার আচান আচান করে মন গো। চল পলাই যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলাই যাই। আর একটা বাচ্চাকে পেয়েছি খুদে। আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আচ্ছা এটা কি লাইভ হচ্ছে? রেকর্ডিং হচ্ছে তো? আচ্ছা ঠিক আছে, রেকর্ডিং হলেও কিন্তু সবাই তোমার নাচ পরে দেখবে তোমাদের, তো একটু জমিয়ে নাচো। হ্যাঁ, আর আমার তরফ থেকে একটু সবাইকে বলে দাও তো, এখানে বসে বসে যেন সবাই এনজয় করে। বলো একটু, বলো। এ কি তুমি টেনে নিয়ে চলে যাচ্ছ কেন?
বসে বসে যেন সবাই এনজয় করে।
একদম, তাহলে বলে দিয়েছে, এবার সবাই বসে বসে এনজয় করবে তো। দিদিরা ঠাকুমাকে নাচাও তো, ওই যে ঠাকুমা, অনেকগুলো ঠাকুমা বসে আছে, নাচাও তো সবাই। হ্যাঁ আমি তো যাবোই, কিন্তু নিচে নেমে গেলে তো বাড়ি চলে যেতে হবে, তাই না? তা কেন তোমরা মানে ভোর 5টা অবধি কন্ট্যাক্ট করে এসছো না, একদম বাড়িতে গিয়ে আবার সবাই ঝাঁটানো এই সেই শুরু করবে। হ্যাঁ তাই তো, সারা রাত্রি জেগে গিয়ে সকালবেলা 5টার সময় থেকে কাজ শুরু করবে, কন্ট্যাক্ট এরকম করে এসছে। তাহলে একটু সবাই হোক একটু আমার সাথে হোক, হবে তো? আরে ভালো কহিরা বাজাও গো দোতারা, সুন্দরী বোনেরা নাচে আরে ভালো কহিরা বাজাও গো দোতারা, সুন্দরী বোনেরা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা, চরণে নূপুর ঝিনি কইরা বাজে রে। আরে ভালো কহিরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। আরে ভালো কহিরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। সবাই এই পাখা দিয়ে যাবে, হাওয়া খাবো এবারে। এদিকে ডান্স করো বসে বসে। সুন্দরী কমলা পরনে শাড়ি রোদে ঝলমল করে রে। সুন্দরী কমলা নাকে ননদ টলমল টলমল করে রে। ভালো কহিরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। আরে ভালো কহিরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। আমি তোমাকে সামনে নাচতে বলেছি, চলে যেতে বলিনি। হ্যাঁ, মিষ্টি একটা মেয়ে, ওটা সামনে নাচো। হ্যাঁ, অন্য গান হবে, অন্য গান হোক। হ্যাঁ, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে, কিরম করে? থমকিয়া থমকিয়া, তাই তো? তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এই তো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই তো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এদিকে হচ্ছে নাচ, এই তো হ্যাঁ ফাটিয়ে নাচছে। তোমরা সবাই নাচো। পাড়া পড়শি যত নারী আইলা সব সারি সারি, এই পাড়া পড়শি যত নারী আইলা সব সারি সারি গো। ও সোহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া, একো সোহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলা নৃত্য করে।
আরে দেখা जो তুঝে यार, কেন গাইলাম জানো? কারণ দেখতে পাচ্ছি আমার সবাই ছেলে বন্ধুরা ভাববে কি বাবা মেয়েদেরকে নিয়ে সবকিছু হচ্ছে, আমরা কি পানার জলে ভেসে এসেছি? তো তোমাদের সবার জন্য আমি চাইবো তোমরা একটু তো এনজয় করছো ফাটিয়ে, তো চাইবো তোমরা সবাই এনজয় করো। এদিকেও অনেকে আছে, তো চলো হয়ে যাক। अरे देखा जो तुझे यार दिल में बजे गिटार, छलका आंखों से प्यार दिल में बजे गिटार, छा रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे। ताली হোক সবাই। আরে গান হচ্ছে, নাচ হচ্ছে, আর কি চাও? হ্যাঁ, एवरीवन। पीपल किया छैया तले, एक दूजे में हमको जाए, तिनका तिनका चुन चुन के हम तुम छोटा सा एक घर बना। अरे पीपल किया छैया तले, एक दूजे में हमको जाए, तिनका तिनका चुन चुन के हम तुम छोटा सा एक घर बनाए। चाहूं चाहूं दिन रात मैं चाहूं, लम्हा लम्हा तेरे साथ बिताऊं, सावन में मेरे यार धड़कन गाए महा, सावन में मेरे यार गाए महा, रग रग में छाया प्यार कैसा भी मेरे यार, रोग मुझे कैसा ये लगा रे, रात भर ख्वाबों में जगा रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे, हर दर में तो गया रे दिल भी गया रे। Thank you, thank you so much সহযোগিতা করার জন্য। খুব কষ্ট হচ্ছে বলো, একটু হচ্ছে না। নৃত্য জানে, নৃত্য ও তো লজ্জা পেয়ে শেষ হয়ে গেল। হ্যাঁ, কম্পিটিশন করে।
তাহলে শেষে কি ওর একটা নাচ দেখবো আমরা? আচ্ছা, এরা ডান্স করছে খুব ভালো, এই ফড়িং কোথা থেকে উঠে এসছে? গান আরম্ভ হয়নি নেচে যাচ্ছে।
আচ্ছা, ওর নামটা জানা হয়নি কি?
দেবাংশ্রী দাস।
দেবাংশ্রী, ঠিক বললাম? ঠিক বলেছি আমি? ওকে, এত কঠিন নাম কে দিয়েছে?
মনে নেই।
কঠিন নাম কে ভুলেছি।
বাবা নাহলে মা দেবে, না ঠাম্মি দাদু কেউ একটা দেবে, তাই না? ও ডাকছে।
আচ্ছা, ওটা তুমি রিসার্চ করে বলবে পরে। হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা করো তো, নাকি শুধু নাচই করো? আমাকে ভালো লাগে? মিথ্যে বলছো না তো? সত্যি বলছো তো? Thank you. ওলে বাবালে, ওলে বাবালে, সত্য। Thank you, thank you, thank you. পুচকু দাও, আমার খুব ভালো লেগেছে। তুমি কি এখন যাবে মায়ের কাছে? ওকে,
আচ্ছা ম্যাডাম, কথা অনুযায়ী একটা ডায়লগ শোনানোর কথা আছে একটা সিরিয়াল থেকে।
এখন শুনবে? এখন শুনবে কি?
সবাই চুপচাপ, যেটা হবে সেটাই খুশি। নাচ হলে ভালো, গান হলে ভালো, ডায়লগ হলে ভালো।
আচ্ছা, ডায়লগটা বলবো কিছুক্ষণ পরে বলি, হ্যাঁ। আচ্ছা, একটা তো ডান্স হলো, এবার একটু আবার প্রেমের দিকে চলে যাই আমরা। আবার একটু এখানে সবাই প্রেম টেম করো নিশ্চয়ই, নিশ্চয়ই করো, স্বাভাবিক ব্যাপার এটা করা। তো চলো সবার জন্য একটা রোমান্টিক গান গাই, তারপরে আবার আমরা ডান্সে ফিরে আসবো, ঠিক আছে? চলো একটু সবাই রেস্ট নিয়ে নাও, আমি একটু রেস্ট নিয়ে নিই।
আচ্ছা, পরবর্তী গানে অবশ্য যাব, তার আগে যাদের আয়োজনে এই সুন্দর অনুষ্ঠান রবীন্দ্র সংঘ, তাই সংঘের সমস্ত সদস্য একটু মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করব। তাদের পক্ষ থেকে একটা কিছু সম্বর্ধনার ব্যাপার রেখেছেন। যারা সদস্য আছেন, আমার কাছে 33 জনের নামের লিস্ট আছে, সবাই যদি আসে খুশি হব। যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই সুন্দর অনুষ্ঠান, আর যার হাত ধরে এত সুন্দর একটা পরিবেশ আমরা পেয়েছি, জয় গণেশ এন্টারটেনমেন্ট, যার প্রোপাইটার রয়েছেন আমাদের সোনু ভাই, ওনাকে ধন্যবাদ জানাবো এত সুন্দর পরিবেশে আমন্ত্রণ করার জন্য। আর যারা সদস্য আসার কথা আছে দয়া করে চলে আসুন মঞ্চে। দেরি করলে হবে না, সময় নষ্ট হয়ে যাচ্ছে, শর্টশট করে চলে আসুন।
তোকে আবার কি পাঁচ দিতে হবে?
আচ্ছা, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, সময়ের একটা সীমা থাকে, সবাই জানেন। ওই সীমাটা অতিক্রান্ত হয়ে গেলে কিন্তু আনন্দ থেকে বঞ্চিত হয়ে যাব আমরা। তাই দয়া করে যারা মঞ্চে আসার কথা আছে চলে আসুন। হ্যাঁ, ফটো সেশনের একটা ব্যাপার থাকে। হ্যাঁ।